কি অবস্থা সবার, র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আজকে থেকে আমরা নতুন একটা সিরিজ শুরু করতে যাচ্ছি, তবে এই সিরিজের নাম থেকে শুরু করে এই সিরিজের যাবতীয় তথ্য এই ভিডিও শেষে ডিটেইলই দেওয়া থাকবে। এই ভিডিওটা শেষ করার পর তোমাদের যত ইনফরমেশন জানা দরকার সবকিছুই আমি তোমাদেরকে জানিয়ে দিব। সো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এপিসোডের শুরুতেই আমরা একটা ছোট বাচ্চাকে দেখতে পাই। সে এখানে একটা ফুটবল নিয়ে খেলছিল। তার নাম ছিল সুবাসা। ছোটবেলা থেকেই সে ফুটবলকে অনেক বেশি পছন্দ করত। তার বাবা নেভিতে কাজ করত। সুবাসার বাবা একটা ট্রিপের জন্য যাচ্ছিল, এ কারণে সুবাসা আর তার মা তাকে এগিয়ে দিতে এসেছিল। সুবাসার বাবা আর সুবাসার মায়ের নজর যখন অন্যদিকে সরে যায়, তখন খেলতে খেলতে সুবাসা একদম মাঝ রাস্তায় চলে আসে। তখনই সুবাসার দিকে অনেক জোরে একটা ট্রাক আসতে থাকে। এই ট্রাক একদম সুবাসার কাছাকাছি চলে আসে আর এখানেই সিন কাট হয়। এখন আমরা দশ বছর পরের সিন দেখতে পাই। এখানে সুবাসার বাবার কাছে সুবাসার মেসেজ এসেছিল। সুবাসা আর সুবাসার মা নতুন একটা জায়গায় শিফট করেছে। সুবাসার মা সুবাসাকে বাসার জিনিসপত্র ঠিকমতো গুছিয়ে রাখতে বলে, তবে সুবাসা তার মায়ের কথা না শুনে ফুটবল নিয়ে খেলতে খেলতে বাইরে চলে যায়। এখন আমরা জানতে পারি দশ বছর আগে যখন সুবাসার অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন সেই ট্রাকটা সরাসরি ফুটবলে এসে হিট করেছিল। এ কারণে সুবাসার তখন কোনো আঘাত লাগেনি। সুবাসা তখন ফুটবলের সাথে উড়ে গিয়ে নিচে পড়েছিল, তবে নিচে পড়ার সময়ও ফুটবল আগে পড়েছিল। এ কারণে সেই সময় সেই ফুটবলটাই একটা কুশনের মতো কাজ করেছিল। যেহেতু ফুটবলের কারণে সুবাসা সেদিন বেঁচে গিয়েছিল, এ কারণে সেদিনের পর থেকে সুবাসা ফুটবলকে নিজের বন্ধু মনে করত। এখন আমরা বর্তমানের সিন দেখতে পাই। সুবাসা আর তার মা জাপানের নানকাটসু নামের একটা নতুন শহরে শিফট করেছিল। সুবাসা ফুটবল নিয়ে খেলতে খেলতে পুরো শহরটা ঘুরে দেখে। শহর ঘুরতে ঘুরতে সুবাসা একটা প্লেগ্রাউন্ডের সামনে চলে আসে। সুবাসা দেখতে পায় এই প্লেগ্রাউন্ডে দুইটা দল নিজেদের মধ্যে ঝগড়া করছে, কে এই মাঠে খেলবে এই ব্যাপারটা নিয়ে। এখানে দুইটা স্কুলের বাচ্চারা ছিল।
একটা ছিল নানকাটসু স্কুলের বাচ্চারা আর একটা ছিল সুটেটসু স্কুলের বাচ্চারা। এই দুইটা স্কুলই একে অপরের প্রতিদ্বন্দ্বী। সুটেটসু স্কুলের ফুটবল টিমের ক্যাপ্টেন গেনজো নানকাটসু স্কুলের ক্যাপ্টেন ইশিজাকিকে বলে, তোমার টিমের মধ্যে থেকে যদি একজনও এখানে গোল করতে পারে তাহলে আমি হার মেনে নিব আর এই মাঠ ছেড়ে চলে যাব। এটা শুনে নানকাটসু স্কুলের বাচ্চারা তার সাথে এই চ্যালেঞ্জে রাজি হয়ে যায়। নানকাটসু স্কুলের বাচ্চারা তখন বাস্কেটবল, ভলিবল, এমনকি টেনিস বল দিয়েও গেনজোর বিপক্ষে গোল করার চেষ্টা করে। তবে গেনজো এখানে অনেক বেশি ট্যালেন্টেড প্লেয়ার ছিল, সে এই প্রত্যেকটা বলকেই আটকে দেয় আর এভাবেই গেনজো এই পুরো মাঠটাকে দখল করে নেয়। দূর থেকে সুবাসা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সবকিছুই দেখছিল। গেনজোর এই ধরনের স্কিল দেখে সুবাসা এখানে অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়। এরপর ইশিজাকি যখন তার বাসার দিকে যাচ্ছিল তখন তার সামনে সুবাসা চলে আসে। সুবাসা এখানে ইশিজাকিকে বলে, আমি গেনজোর সাথে চ্যালেঞ্জ করতে চাই। আর এই কথাটা শুনে ইশিজাকি এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। গেনজো আগেই তার বাসায় চলে গিয়েছিল, এই কারণে সুবাসা ইশিজাকিকে গেনজোর বাসার লোকেশন সম্পর্কে জিজ্ঞাসা করতে থাকে। ইশিজাকি তখন সুবাসাকে একটা পাহাড়ের উপরে নিয়ে যায়, যেখান থেকে গেনজোর বাসা স্পষ্টভাবে দেখা যায়। ইশিজাকি এটা মানতেই চাইছিল না যে সুবাসা গেনজোকে হারাতে পারবে, কারণ গেনজো গত বছর ন্যাশনাল খেলে ফিরে এসেছে আর ন্যাশনালে ওঠা পর্যন্ত গেনজো তার টিমে একটা গোলও হতে দেয়নি। এরপরে আমরা দেখতে পাই সুবাসা ফুটবলে একটা মেসেজ লিখে সেই বলটাকে গেনজোর বাসার দিকে কিক করে। গেনজো সেই সময়ে তার বাসার গার্ডেনে ছিল, তখনই তার কাছে সুবাসার পাঠানো সেই বলটা আসে। গেনজো তখন এই বলটাকে ক্যাচ করে ফেলে। এদিকে ইশিজাকি সুবাসার এই ধরনের কিক দেখে অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়, কারণ সুবাসা আসলেই অনেক দূর থেকে আর অনেক পাওয়ারফুল একটা কিক করেছিল। সুবাসার কিক দেখে একজন মাতাল লোক দৌড়ে দৌড়ে গেনজোর বাসার দিকে যেতে থাকে। এই মাতাল লোকটা গেনজোকে বলে, এই বলটা অনেক দূরের ওই পাহাড় থেকে এখানে এসেছে। এটা শুনে গেনজো এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। এরপরে এই মাতাল লোকটা আর গেনজো মিলে যে এই বলটাকে কিক মেরেছে তাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। এর কিছুক্ষণ পর গেনজো আর সুবাসা আবারও সেই মাঠের কাছাকাছি চলে আসে, যে মাঠে কিছুক্ষণ আগে গেনজো ইশিজাকিকে হারিয়ে দিয়েছিল। মাঠের কাছাকাছি আসার পর সুবাসা গেনজোকে বলে, আমি এই বলটাকে কিক মেরেছিলাম আর আমি তোমাকে এখন চ্যালেঞ্জ করছি। গেনজো বিশ্বাসই করতে পারছিল না যে একটা বাচ্চা এত দূর থেকে সেই ফুটবলটাকে কিক মেরেছে। গেনজো তখন রেগে গিয়ে তার কাছে থাকা ফুটবলটা অনেক জোরে সুবাসার দিকে কিক করে। সুবাসাও তখন প্রথমে সেই বলটাকে রিসিভ করে সেই বলটাকে আবারও পাল্টা অনেক জোরে কিক ব্যাক করে। তবে তখন তার সামনে একটা ট্রাক চলে আসে। সুবাসা বলকে এমনভাবে কিক করেছিল যেন সেই বলটা ট্রাকের নিচ দিয়ে চলে যায়। বলটা তখন ট্রাকের নিচ দিয়ে গিয়ে গেনজোর হাতে চলে যায় আর এই জিনিসটা দেখে এখানে থাকা সবাই একদম শকড হয়ে যায়। শেষে ফাইনালি গেনজো সুবাসার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে নেয়। তবে গেনজো এখানে সুবাসাকে একটা শর্ত দিয়েছিল, গেনজোর সাথে চ্যালেঞ্জ করতে হলে সুবাসাকে আগে সুটেটসু স্কুলের বি ফুটবল টিমকে হারাতে হবে। সুবাসা তখন কোনো কিছু না ভেবেই এই শর্তে রাজি হয়ে যায়, কারণ সুবাসা যে কোনোভাবে গেনজোর সাথে চ্যালেঞ্জ করতে চাইছিল।
এরপর তারা সবাই গ্রাউন্ডে চলে আসে। এখানে সুটেটসু স্কুলের বি টিম খেলার জন্য প্রস্তুত হয়ে যায় আর তাদের গোলকিপার ছিল গেনজো। দেখতে দেখতেই এই ম্যাচ শুরু হয়ে যায়। সুবাসা একাই সেই বলটাকে নিয়ে সুটেটসু স্কুলের বি টিমের সামনে দিয়ে যেতে থাকে। এই বি টিমের সবাই মিলেও সুবাসাকে আটকাতে পারে না। সুবাসা একদম সামনে গিয়ে ফুটবলে একটা কিক মারে আর এই বলটা সরাসরি গোল পোস্টের দিকে যেতে থাকে। তবে গেনজো এখানে এই বলটাকে ব্লক করে দেয়। তবে ম্যাচ এখনো শেষ হয় না, বল এখনো গ্রাউন্ডেই ছিল। তখনই সেই মাতাল লোকটা বলের কাছে এসে বলটাকে তাদের দিকে কিক মেরে দেয়। আমরা এখানে জানতে পারি এই মাতাল লোকটা হচ্ছে ব্রাজিলের স্টার ফুটবল প্লেয়ার রোবট হোঙ্গো। বলকে নিজেদের দিকে আসতে দেখে সুবাসা আর গেনজো দুজনেই বলের দিকে জাম্প করে। তবে একদম শেষ সময়ে আমাদের সুবাসা বলে একটা হেড মেরে সেটাকে গোল করে দেয়। আর এই জিনিসটাকে দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। বল বাঁচানোর চক্করে গেনজো গোল পোস্টের সাথে গিয়ে ধাক্কা খায়। এ কারণে গেনজো তার মাথায় মোটামুটি আঘাত পায়। একটা বাচ্চার কাছে হেরে গেছে, এ কারণে গেনজো এখানে অনেক বেশি রেগে যায়। গেনজো তখন সুবাসাকে ইন্টার স্কুল টুর্নামেন্টের জন্য চ্যালেঞ্জ করে। সুবাসাও তখন তার এই চ্যালেঞ্জে রাজি হয়ে যায়। গেনজো তখন ইসিজাকিকে মাঠ দিয়ে সেখান থেকে চলে যায়। সুবাসার স্কিল দেখে ইসিজাকি সুবাসাকে নানকাটসু ফুটবল টিমে যোগ দিতে বলে। এরপরে ইসিজাকি সুবাসাকে ইন্টার স্কুল টুর্নামেন্টের ব্যাপারে বলে। প্রতি বছর ইন্টার স্কুল টুর্নামেন্টে নানকাটসু স্কুল আর সুটেটসু স্কুল বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করে। এই দুই স্কুলই সেখানে অলমোস্ট সমানে সমানে কম্পিটিশন করে। তবে ফুটবল খেলার ব্যাপারে নানকাটসু স্কুল সুটেটসু স্কুলের চেয়ে অনেক বেশি পিছিয়ে আছে। এরপরে রোবট সেখানে আসে। সুবাসা রোবটকে একবার দেখেই তাকে চিনে ফেলে। রোবট এখানে তাদেরকে বলে, আমি নানকাটসু স্কুলের ফুটবল টিমের কোচ হতে চাই। ইশিজাকি আজ পর্যন্ত কখনোই ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচ দেখেনি, এ কারণে সে এখানে রোবটকে চিনতে পারে না। ইশিজাকি এখানে রোবটের স্কিলের ব্যাপারে অনেক বেশি সন্দেহ করছিল। রোবট তখন নিজেকে প্রমাণ করার জন্য ফুটবলটাকে নিয়ে প্রথমে সেটাকে গোলপোস্টের বারে শট করে। এরপরে বল যখন ফিরে আসে তখন সে বাইসাইকেল কিক করে খুবই সহজে বলটাকে গোল করে দেয়। আর এই জিনিসটা দেখে ইশিজাকি এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। ইশিজাকি তখন সাথে সাথেই রোবটকে তাদের স্কুলের বা নানকাটসু স্কুলের ফুটবল টিমের কোচ বানিয়ে দেয়। রোবটের এই ধরনের ফুটবল কিককে দেখে সুবাসাও এখানে তার কিককে কপি করার চেষ্টা করতে থাকে। আর এই জিনিসটাকে দেখে রোবট বুঝতে পারে যে সুবাসা আসলে ফুটবলের প্রতি কত বেশি প্যাশনেট। সুবাসা এখানে বারবার রোবটের সেই স্টাইলটাকে কপি করার চেষ্টা করছিল। কয়েকবার চেষ্টা করার পর সুবাসা এখানে সত্যি সত্যি রোবটের সেই স্টাইলটাকে পুরোপুরি কপি করে ফেলে। আর এই জিনিসটাকে দেখে রোবট আর ইশিজাকি দুজনেই এখানে অনেক বেশি শকড হয়ে যায়। পরের দিন সকালবেলা আমরা দেখতে পাই রোবট সুবাসার বাসায় ব্রেকফাস্ট করছে। সুবাসা যখন এই জিনিসটা দেখে তখন সে অনেক বেশি অবাক হয়ে যায়। রোবট তখন সুবাসাকে একটা চিঠি বের করে দেয়, আর এই চিঠিটা ছিল সুবাসার বাবার। আসলে সুবাসার বাবা ছিল রোবটের বন্ধু, আর সুবাসার বাবাই মূলত রোবটকে এখানে সুবাসার কাছে পাঠিয়েছে যেন সে সুবাসাকে ট্রেনিং দিতে পারে। আর রোবটের মতো একজন লেজেন্ডারি প্লেয়ার তাকে ট্রেনিং দিবে, এই জিনিসটা শুনে সুবাসা এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। ব্রেকফাস্ট শেষ করার পর সুবাসা নানকাটসু ফুটবল টিমের সাথে দেখা করার জন্য যায়। তাদের সাথে দেখা করার পর সে তাদেরকে বলে, আমি একজন ট্রান্সফার স্টুডেন্ট আর আমি কয়েকদিন আগেই নানকাটসু স্কুলে ভর্তি হয়েছি। ইশিজাকি এখানে থাকা সবাইকেই বলে সুবাসা এখানে গেনজোকে হারিয়ে দিয়েছিল, আর এই জিনিসটা শুনে এখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ গেনজো এমন একজন প্লেয়ার যে ন্যাশনালে ওঠার আগ পর্যন্ত তার টিমে একটা গোলও হতে দেয়নি। তবে সুবাসা এখানে আসার সাথে সাথেই তার বিপক্ষে একটা গোল করে দিয়েছে। এদিকে আমরা দেখতে পাই সুবাসার কাছে হারার পর গেনজো এখানে তার পার্সোনাল ট্রেনারের সাথে মিলে আরো অনেক বেশি প্র্যাকটিস করছে। এদিকে আমরা দেখতে পাই সুবাসা নানকাটসু টিমের প্লেয়ারদের সাথে বসে এখানে কথাবার্তা বলছে। তখনই সেখানে নিশিগাও টিমের প্লেয়াররা চলে আসে। আসলে এই নিশিগাও টিমের প্লেয়ারদেরকে রোবট এখানে ডেকেছিল যেন সে জানতে পারে যে নানকাটসু টিমের প্লেয়াররা কেমন খেলে আর তাদের কম্বিনেশন কেমন। তবে নিশিগাও টিমের ক্যাপ্টেন হানজি উরাবে এখানে নানকাটসু টিমের প্লেয়ারদেরকে নিয়ে এখানে অনেক বেশি হাসি ঠাট্টা করতে থাকে, কারণ গত বছর স্কুল টুর্নামেন্টের সময় নানকাটসু টিম সুটেটসু টিমের কাছে তিরিশ শূন্য গোলে হেরে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই এখানকার ম্যাচ শুরু হবে। সেই সময় গেনজো সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ম্যাচ শুরু হবে এটা দেখে গেনজো সেখানে দাঁড়িয়ে যায় এই ম্যাচটাকে দেখার জন্য। এদিকে আমরা দেখতে পাই ইশিজাকির সাথে এই টিমের প্রত্যেকটা প্লেয়ারের অনেক ভালো সম্পর্ক ছিল, এ কারণে রোবট এখানে ইশিজাকিকে তাদের ক্যাপ্টেন বানিয়ে দেয়। এখানে নিশিগাও টিমের ক্যাপ্টেন হানজি ভাবছিল তারা খুবই সহজে নানকাটসু টিমকে হারিয়ে দিবে। কিছুক্ষণের মধ্যেই ম্যাচ শুরু হয়ে যায় আর আমরা দেখতে পাই প্রথমে নিশিগাও টিম বলকে কন্ট্রোল করছে। তখনই সেখানে সুবাসার এন্ট্রি হয় আর সুবাসা একাই বলটাকে নিয়ে পুরো মাঠকে কন্ট্রোল করতে থাকে। সুবাসা একা একাই সেই বলটাকে সামনে নিয়ে গিয়ে গোল করে দেয়। আর এই জিনিসটাকে দেখে গেনজো এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। নিশিগাও টিমের ক্যাপ্টেন হানজোর কোনো ধারণাই ছিল না যে নানকাটসু টিমে সুবাসার মতো একজন প্লেয়ার আছে। সুবাসার এই ধরনের পারফরমেন্স দেখে তারা অনেক বেশি অবাক হয়ে যায়। সুবাসা একাই এই পুরো টিমকে হারিয়ে দিতে পারত, তবে সুবাসা এরকমটা করে না। সুবাসা বলকে প্রত্যেকটা প্লেয়ারের কাছেই পাস দেয় যেন খেলার সময় তারাও কিছু শিখতে পারে। সুবাসার এরকম গেম প্লের কারণে পুরো নানকাটসু টিমের পারফরমেন্সই অনেক বেশি হাই হয়ে যায়। আর এই জিনিসটাকে দেখে গেনজো এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। শেষে সুবাসা ইশিজাকিকে একটা লং পাস দেয় আর ইশিজাকি তখন একটা হেড মেরে গোল করে দেয় আর এখানেই এই ম্যাচ শেষ হয়ে যায়। নিশিগাও টিম এখানে খুবই বাজেভাবে হেরে যায়। নানকাটসু টিমের প্লেয়াররা প্রথমে ভাবছিল যে তারা এই ম্যাচ হেরে যাবে, কিন্তু তারপরেও তারা খুবই ভালো মতো এই ম্যাচটা জিতেছে। এই কারণে তারা সবাই এখানে সুবাসাকে হিরো হিসেবে মানতে শুরু করে। আর এই ম্যাচ দেখার পর রোবটও বুঝতে পারে যে নানকাটসু টিমকে তাকে কিভাবে ট্রেনিং দিতে হবে। সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আসার পর রোবট সুবাসাকে তার ব্রাজিলের জার্সি দেখায়। এটা দেখে সুবাসা সিদ্ধান্ত নেয় যে সে জাপানিজ ফুটবলকে ব্রাজিলের চেয়েও আরো অনেক বেশি উন্নত করে ফেলবে। পরের দিন আমরা স্কুলের সিন দেখতে পাই। এখানে ইশিজাকি সবাইকেই গতদিনের সেই ম্যাচটার ব্যাপারে বলছিল। ইশিজাকি এখানে সবাইকে সুবাসার ব্যাপারেও বলে। তখনই স্কুলে সুবাসা চলে আসে। প্রতিদিনের মতো আজকেও সুবাসা ফুটবল নিয়ে ড্রিবলিং করতে করতে স্কুলে এসেছিল। সুবাসার এই ধরনের ফুটবল ড্রিবলিং দেখে ক্লাসে থাকা সবাই বুঝতে পারে যে সুবাসা আসলেই ফুটবলে অনেক ভালো একজন প্লেয়ার। এরপরে আমরা নানকাটসু স্কুলের বাকি সকল স্পোর্টস ক্লাবকেও দেখতে পাই। এখানে থাকা সবাই সুটেটসু স্কুলের প্লেয়ারদেরকে হারানোর জন্য অনেক বেশি হার্ডওয়ার্ক করছিল।
এছাড়াও নানকাটসু স্কুলে একটা চিয়ার আপ গ্রুপ ছিল আর তাদের লিডারের নাম ছিল সানায়া। চিয়ার আপ গ্রুপ বলতে সম্ভবত এখানে যারা উৎসাহ দেয় সেই গ্রুপকে বোঝানো হচ্ছে। এরপরে আমাদের রবার্টের পাস্টের একটা সিন দেখানো হয়। আসলে খেলার সময় রবার্টের অনেক সিরিয়াস একটা ইনজুরি হয়ে গিয়েছিল, এ কারণে তার চোখ থেকে তার রেটিনা ডিটাচ হয়ে গিয়েছিল। রবার্ট যদি আরেকবার এই ধরনের আঘাত পায় তাহলে সে পুরোপুরি অন্ধ হয়ে যেতে পারত। এ কারণেই সে মূলত রিটায়ার্ড নিয়েছে বা রিটায়ার্ড নেওয়ার কথা ভাবছে। এরপর আমরা আবারও নানকাটসু টিমকে দেখতে পাই। এখানে তাদের চিয়ার আপ গ্রুপ এবং তাদের লিডার তাদের প্র্যাকটিস ম্যাচ দেখার জন্য এসেছিল। এখানে রবার্ট নানকাটসু টিমকে বলে, তোমাদের সবাইকে এখন সুবাসার বিপক্ষে খেলতে হবে, যেন সুবাসা তার স্কিলকে আরো অনেক বেশি হাই করতে পারে। মানে সুবাসা এখানে একা থাকবে আর তার অপোনেন্টে থাকবে দশ জন। এই জিনিসটা দেখে সানায়া এখানে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ নানকাটসু টিম দুর্বল হলেও একটা প্লেয়ার কিভাবে দশটা প্লেয়ারের বিপক্ষে খেলবে। এখানে তাদের একটা চ্যালেঞ্জ ছিল, নানকাটসু টিমের চ্যালেঞ্জ ছিল তাদেরকে পাঁচ মিনিট পর্যন্ত সুবাসাকে আটকে রাখতে হবে, যেন সুবাসা পাঁচ মিনিটের মধ্যে কোনো গোল করতে না পারে, আর সুবাসাকে যে কোনোভাবে এই পাঁচ মিনিটের মধ্যেই একটা গোল করতে হবে। দেখতে দেখতেই খেলা শুরু হয়ে যায়। প্রথমে দেখে মনে হচ্ছিল নানকাটসু টিম হয়তোবা সুবাসাকে আটকাতে পারবে, তবে একবার বল পাওয়ার সাথে সাথেই সুবাসা এখানে তাদের সবাইকে ওভার পাওয়ার করে দেয়। সুবাসা একাই সবার মধ্যে দিয়ে বলটাকে সামনের দিকে নিয়ে যায় এবং গোলপোস্টের সামনে গিয়ে অনেক পাওয়ারফুল একটা শট মারে, আর এখানে একটা গোল হয়ে যায়। সুবাসার এই ধরনের স্কিল দেখে সানায়া এখানে তার উপরে অনেক বেশি ইমপ্রেস হয়ে যায় এবং সে সুবাসাকে পছন্দ করে ফেলে। এরপরে আমরা দেখতে পাই নানকাটসু টিমের সবাইকে এখন রবার্ট ট্রেনিং দিচ্ছে। এদিকে গেনজো তখন তার পার্সোনাল ট্রেনারের কাছে ট্রেনিং করতে থাকে। এদিকে আমরা দেখতে পাই নানকাটসু টিমের সবাই এখন অনেক বেশি হাঁপিয়ে গেছে, কারণ তারা অনেক লম্বা সময় ধরে ট্রেনিং করেছিল। রবার্ট এখানে তাদের সবাইকেই বলে, আমি চাই তোমরা সবাই ফুটবলের সাথে অনেক ভালো বন্ধু হয়ে যাও, এই কারণে তোমরা এখন থেকে যেখানেই যাবে সেখানেই তোমরা ফুটবলকে নিয়ে যাবে, তাহলে তোমরা আরো ভালোভাবে ফুটবলকে কন্ট্রোল করা শিখে যাবে। এদিকে রবার্টের যদিও কিছুটা মন খারাপ ছিল, কারণ তাকে ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিতে হচ্ছে, তবে তারপরেও সে খুশি, কারণ সে সুবাসার মতো একজন প্যাশনেট প্লেয়ার পেয়েছে যে ফুটবলকে তার মতোই ভালোবাসে। এ কারণে রবার্ট চিন্তা করে, আমি সুবাসাকে এমনভাবে ট্রেনিং দিব যেন সে পৃথিবীর বেস্ট প্লেয়ার হয়ে উঠতে পারে। আর এখানেই আজকের এই ভিডিও শেষ হয়ে যায়। ভাই, এই সিরিজটার নাম হচ্ছে ক্যাপ্টেন সুবাসা। তোমরা ব্লু লকও দেখেছো আর ক্যাপ্টেন সুবাসারও চারটা এপিসোড সম্পর্কে জানলে। তোমরাই বলো দুইটা অ্যানিমের মধ্যে তোমাদের কাছে কোনটা বেটার লেগেছে। আমার কাছে কিন্তু ব্লু লকের চেয়ে এই ক্যাপ্টেন সুবাসা অ্যানিমেটাকেই বেশি ভালো লাগে। আমি জানি তোমাদের মধ্যে অনেকেরই ব্লু লককে বেশি ভালো লাগে অ্যান্ড ব্লু লক তোমাদের কাছে বেস্ট অ্যানিমে, অ্যান্ড এটা খুবই স্বাভাবিক একটা জিনিস, কারণ সবার পার্সোনাল অপিনিয়ন আলাদা আলাদা হয় এবং সবার চয়েসও কিন্তু আলাদা আলাদা হয়। তবে ক্যাপ্টেন সুবাসাও কিন্তু অনেক হাই লেভেলের এবং বেটার কোয়ালিটির একটা অ্যানিমে। ব্লু লকে কিন্তু আসলে এমন অনেক ফুটবলের মুভ আছে যেটা বাস্তবে দেওয়া কখনোই সম্ভব না, বাট এই যে ক্যাপ্টেন সুবাসা এটাতেই কিন্তু ওরকম কিছু নাই, এই কারণেই এটাকে রিয়েলিস্টিক অ্যানিমে বলা হয়। আর তোমরা একটা জিনিস জেনে অনেক বেশি অবাক হয়ে যাবে যে এই ক্যাপ্টেন সুবাসার যে মাঙ্গা সেটা প্রথম এসেছিল তিরিশ মার্চ উনিশশো একাশি সালে, আর এটার অ্যানিমে প্রথম এসেছিল হচ্ছে উনিশশো তিরাশি সালে, আর এই অ্যানিমেটা উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত চলেছিল। আর আজকে আমরা যে ক্যাপ্টেন সুবাসাটাকে দেখলাম সেটা হচ্ছে মেইন ক্যাপ্টেন সুবাসার রিমেক ভার্সন, যেটা এসেছিল দুই হাজার আঠারো সালে, আর এই কারণেই এটার কোয়ালিটি এত বেশি হাই। যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে অ্যাকচুয়ালি কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানিয়ে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।